যে এখানে একসময় দুইটা বেশি তিনটা সন্তান নেওয়ার ব্যাপারে বিধিনিষেধ ছিল, চাপ ছিল সরকার তরফ থেকে, সন্তান বেশি নেওয়া যাবে না, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। আর এখন বেশি দিন লাগে নাই, জেনারেশন দ্বিতীয়টায় আসা লাগে নাই। আমরা যে বেঁচে থাকতে দেখে যাচ্ছি যে এখন এই দেশে সন্তান বেশি নেওয়ার জন্য সরকার প্রণোদনা দিচ্ছে। জাপানে আমি যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে আমি দেখেছি, কোরিয়াতে আমি দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, ইটালি নিউজ দেখেছি, চায়না নিউজ দেখেছি। তারা এখন চায়নার মতো মানুষ দেশ, এত মানুষ সে দেশে, আমরা মনে করি তাদের কোনো ক্রাইসিস নাই। আপনারা জেনে অবাক হবেন, সেখানে মানুষের জন্ম থেমে গেছে, জন্মের হার নাই, জেনারেশন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। কিভাবে দেশ টিকবে তারা চিন্তা পড়ে গেছে, কপালে ভাঁজ শুরু হয়ে গেছে। কারণ মানুষ জন্মের যে টেন্ডেন্সি, যে প্রবণতা, এটা যদি একবার সমাজ থেকে নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার সমাজ সেটা চালু করা এত সম্ভব না, এত সহজ না। হাজারো সমস্যা। এদেশে ওলামা একরাম যখন এগুলোর বিরুদ্ধে কথা বলতে পারে, হুজুররা বুঝে না কিছু, বোকাশোকা, এরা জন্ম নিয়ন্ত্রণ নিয়ে যা তা বলে, হুজুররা বুঝে না, এখন হুজুররা ট্রানজেন্ডার নিয়ে চিল্লাচিল্লি করে। আপনার যখন ধ্বংস শেষ হয়ে যাবে তখন হয়তো হুজুরদের কথার মর্ম আপনি বুঝতে পারবেন। ভাইরা আমার, বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিকরণ করার কারণে, মেয়েদেরকে অতিরিক্ত ঘরের বাইরে নেওয়ার কারণে, অতিরিক্ত অতিরিক্ত প্রয়োজনের চাইতে যুবক ছেলেদের চাকরি খবর না, মেয়েদের টেনে টেনে বের করছেন। পশ্চিমা দুনিয়া আপনাকে একটা ধরায় দিচ্ছে নারী অধিকার নাম দিয়ে, আপনি শুরু করছেন সেটা। এরপরে এখন আবার এই যে গোটা দুনিয়াতে ট্রান্সজেন্ডারের যে ষড়যন্ত্র চলছে সমকামিতা প্রতিষ্ঠা করার জন্য, এগুলো শয়তানি চক্রান্তের অংশ। এগুলোর মধ্য দিয়ে মানুষ নারী পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, স্বাভাবিক সম্পর্কের মাধ্যমে মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকার যে ধারা, সেটা অলরেডি বাধাগ্রস্ত বিভিন্ন দেশে হয়ে গেছে। এই দেশ সেই পরিস্থিতি দেখতে হয়তো খুব বেশি সময় বাকি নাই। এই জন্য এই জন্য আমাদের সবাইকে একটু নড়ে চড়ে বসতে হবে, দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। আমরা আবারও উদাত্ত আহ্বান করতে চাই যে যে বা যারা আমাদের এই সমাজকে ধ্বংস করতে চায়, নষ্ট করতে চায়, সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে থামাতে হবে। ভাইরা আমার, শরীফার গল্পে বলা হচ্ছে যে জেন্ডার বা লিঙ্গ, এটা প্রত্যেকটা মানুষ যার যারটা সে দাবি করে ঠিক করবে। এবং আপনারা জানেন তৃতীয় লিঙ্গ বা হিজড়াদের মেডিকেল টেস্টের নিয়ম এদেশে ছিল, এখন আছে কিনা আমি জানি না। এ বিষয়ে আমার কাছে কিছু তথ্য উপাত্ত এসেছে, আমি এগুলো পরখ করেছি। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের অফিস থেকে চেয়ারম্যান সাহেব একাধিক চিঠি ইস্যু করেছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিবকে। কি চিঠি ইস্যু করেছেন আপনারা অবাক হবেন। চিঠি ইস্যু করেছে যে তৃতীয় লিঙ্গ এবং হিজড়াদের যেন কোনো মেডিকেল টেস্ট না করা হয়, এই নিয়ম যেন বন্ধ করা হয়। কেন বন্ধ করতে হবে? তৃতীয় লিঙ্গের মানুষকে মেডিকেল টেস্টের মাধ্যমে তিনি যে তৃতীয় লিঙ্গের, তিনি যে আসলে হিজড়া, এটা নিরূপণ করা বন্ধ করার জন্য তারা দরখাস্ত করছে। কেন করতে হবে? কারণ কোন কোন জায়গায় নাকি তৃতীয় লিঙ্গের মানুষদের মেডিকেল টেস্ট করতে গিয়ে যৌন হেনস্থার শিকার হতে হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, মাথা ব্যথা হলে কি মাথা কেটে ফেলা সমাধান? মেডিকেল টেস্ট করতে গিয়ে যদি কেউ যৌন হেনস্থার শিকার হয়, তাহলে সেখানে কড়াকড়ি করতে হবে, শক্ত আইন করতে হবে, নিয়ম করতে হবে যাতে কেউ যৌন হেনস্থার শিকার না হয়। সাধারণ ট্রিটমেন্ট নিতে গিয়ে অনেক মেয়েরা অনেক জায়গায় যৌন হেনস্থার শিকার হয়, হয় না? সেজন্য কি মেয়েদের ট্রিটমেন্ট বন্ধ করে দিচ্ছেন? এখন কথা হলো, তৃতীয় লিঙ্গের মানুষের মেডিকেল টেস্ট এরা উঠাই দিতে চায় কেন জানেন? কারণ ওই যে সমকামী দুষ্টগুলোকে, অভিশপ্তগুলোকে, বিকৃত রুচির মানুষগুলোকে এই সমাজে ঢুকানোর জন্য তৃতীয় লিঙ্গের মোড়ক ব্যবহার করবে। মেডিকেল টেস্ট করলে যেগুলো সব ধরা পড়ে যাবে। বুঝেন না আমার কথা? শত শত তথাকথিত হিজড়া আছে, এরা হিজড়া না, হিজড়া সাজছে। এবং এদের বেশিরভাগ বড় অংশ, বিশেষ করে এখন এই অপশক্তিগুলো যাদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, এরা কিন্তু এরা কিন্তু সব সমকামী। ভাইরা আমার, এখন আমার কথা হলো, ইস্যুটা খুব সহজ, আইন করা হোক, হান্ড্রেড পার্সেন্ট তৃতীয় লিঙ্গের মানুষদেরকে উপযুক্ত মেডিকেল টেস্টের মাধ্যমে তাদের ডিফাইন করে, তাদের চিহ্নিত করে, তাদের নিশ্চিত করে যে এরা তৃতীয় লিঙ্গের মানুষ, তাদের সংখ্যা বাংলাদেশে সম্ভবত আট হাজারের বেশি না। এই আট হাজার মানুষ, এদেরকে পুনর্বাসন করা, এদেরকে শিক্ষিত করার জন্য দেশে আলেমরাই যথেষ্ট ইনশাআল্লাহ। আট হাজার মানুষের জন্য মাদ্রাসা করা কি আলেমদের জন্য খুব কঠিন কিছু? স্কুল করাও কঠিন কিছু না, এমনকি তাদেরকে কলকারখানায়, অফিস আদালতে কাজ দেওয়াও কঠিন কিছু না। তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা দেশে ওলামায়ে কেরাম করে ফেলবে। এই আট হাজার মানুষের বা কম বেশি যেটাই হোক, এই সামান্য কিছু মানুষের মোড়কে আড়ালে এই দুষ্ট চক্রকে ঢুকে দেওয়া, ঢুকায়া দেওয়ার যে চক্রান্ত চলছে, ইনশাআল্লাহ এদেশের একটি মানুষ সেটা সফল হতে দেবে না। আমরা কি চাই আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাক? এমনিতেই ধ্বংস হয়ে গেছে, পরিবার ব্যবস্থাপনা ধসে পড়েছে, ধসে পড়েছে রীতিমতো। প্রতি মিনিটে তালাক হচ্ছে, প্রতি মিনিটে, প্রতি মিনিটে তালাক হচ্ছে ঢাকায়। পরিবার ব্যবস্থাপনা শেষ হয়ে গেছে। মানুষের চোখের পানি দেখতে দেখতে আমার চোখ পাথর হয়ে যাচ্ছে। কান্না, মহিলা এসে কান্নাকাটি করছে, পুরুষ এসে কান্নাকাটি করছে। যশোর থেকে এক মহিলা পুরুষ একবার আমি হসপিটালে যাবো অপারেশনে, সেখানে অফিস থেকে গাড়িতে উঠছি, গাড়ির সামনে এসে দাঁড়াইছে, ভাই একটু সময় দেন, তালাক হয়ে যাবে তাদের ঘরে ঘরে। আমি খুলনা দারুল উলুমের মাহফিলে বছর আমার ওস্তাদদের সামনে বলেছিলাম যে ওলামায়ে কেরাম শুধুমাত্র তালাকের ফতোয়াই দিবে, এটাই দায়িত্ব? ফ্যামিলি কাউন্সিলিং কারা করবে? শুধুমাত্র তালাকের ফতোয়াই দিয়ে দিব আমরা? স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা তৈরি হবে, এটা মিটমাট কে করবে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সে মীমাংসাও করেছেন মসজিদে নববীতে। এটার জন্য তো রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন নেই। প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের উচিত, খতিব সাহেবদের কর্তব্য তার এলাকা সবাইকে বলে দেওয়া যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মনোমালিন্য হলে অনুগ্রহ করে আমাকে এক কাপ চায়ের দাওয়াত দিবেন, আমি কথা বলবো, আমানতদারিতার সাথে আপনাদের কথা শুনবো। এই উদ্যোগ সমস্ত ওলামায়ে কেরামের নেওয়া উচিত। এই পশ্চিমা দুনিয়ার ধ্বজাধারীরা, দালালেরা, তারা আমাদের বোনদেরকে ফুসলায়, ভুল বুঝায়, বলে যে কিছু হলেই বলে আরে রাখো তুমি নিজের পায়ে নিজে দাঁড়াও, বের হয়ে যাও। এরপর মেয়েটা পরবর্তী জীবনে কোন সংগ্রাম, কোন চ্যালেঞ্জ মুখে দাঁড়িয়েছে, এই খবর তারা আর নেওয়ার সুযোগ পায় না। তো যেটা বলছিলাম যে আজ এই সমাজ এমনিতেই পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, সব শেষ হয়ে যাচ্ছে। দেখুন, আগুন যদি সমাজের সর্বত্র লাগে, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব, পুলিশ অফিসার, অফিসার, শিক্ষা বিভাগের কর্মকর্তা, আপনারা, আমরা আমরা কেউ বাঁচতে পারবো না। অতএব এই সমাজ নষ্ট করার সকল চক্রান্ত থামানোর দায়িত্ব আপনাদের। এদেশের জনগণ যদি রাষ্ট্রের মালিক হয়, তাহলে রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে যে বই আপনি তৈরি করবেন, যে বই আপনি প্রণয়ন করবেন, সেই বই যদি এদেশের মানুষের চিন্তা, চেতনা, সংস্কৃতি, বিশ্বাস, ধর্ম, মূল্যবোধের বিরুদ্ধে কোনো কিছু সেই বইয়ে যদি দেওয়া হয়, সেই অধিকার কোনো গোলামকে এদেশের মানুষ দেয় নাই। এই অধিকার কারণ নাই যে আপনি দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মে সমকামিতা জঘন্য অপরাধ, অতএব সেটার কোনো আঁচ থাকতে পারে এরকম কোনো কিছু বইয়ে থাকার কোনো প্রশ্নই উঠে না। আপনারা জানেন ইতিহাসের নামে নানান খিস্তি খেউর গত বছর বইয়ে ছিল, এর এগুলো বাদ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং পর্দাকে অপমান করে অনেকগুলো গল্প রাখা হয়েছিল, আমরা পুঙ্খানুপুঙ্খ বই হাতে নিয়ে একটা একটা করে আমরা দেখিয়েছিলাম এক ঘন্টার উপরে ভিডিওতে। আলহামদুলিল্লাহ সেগুলো বেশিরভাগ পরিবর্তন হয়েছে। আমি আবারও বলছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনেকেরই সদিচ্ছা আছে, বাহির থেকে কিছু শয়তানি চক্র তাদের মাথা নষ্ট করে অথবা তাদেরকে ভুল বুঝায় অথবা টাকার লোভ দিয়ে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করে নিচ্ছে। কিন্তু আমাদের অসচেতন হলে চলবে না। ওই যে জাহান্নাম থেকে শুধু নিজে বাঁচলে হবে না, সন্তানদেরও বাঁচার ব্যবস্থা করতে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
মাদ্রাসার বইয়ের কভারে হারমোনিয়াম থাকবে, ঢোল তবলা থাকবে, মানেটা কি? আপনারা জানেন সংস্কৃতি অনুষ্ঠান স্কুলগুলোকে করতে হয় এবং অনেক ডিসি অফিসে সেগুলোর আমাকে এক প্রতিষ্ঠান মানে প্রধান বলেছেন যে ভাই রীতিমতো নাচ গানের অনুষ্ঠান করে সেগুলো রেকর্ড করে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। আপনি সংস্কৃতির একটা সংজ্ঞা দিবেন, দিয়া আমার ধর্মবিরোধী বিষয় আমাকে চাপায় দিবেন, আমাকে করতে বাধ্য করবেন, আপনি আমার এদেশের সংবিধান লঙ্ঘন করছেন। আমার সংবিধান আমার ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, আপনি সেখানে হাত দিতে পারেন। সংস্কৃতির নাম দিয়া আপনি আমাকে ঢোল তবলা আর হারমোনিয়াম বাজাতে বাধ্য করবেন, এটা যদি করেন তাহলে আপনি এদেশের সংবিধানকে লঙ্ঘন করেছেন। আমার সংবিধান বলে আমার ধর্ম পালন করার রাইট এবং অধিকার আমার আছে, সেটা বাসায়ও সেটা শিক্ষা প্রতিষ্ঠানে। কদিন আগে একটা ছবি বেশ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী, মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী না যেন গুরুত্বপূর্ণ এক মন্ত্রণালয়ের মন্ত্রী, আমি যদি ভুল না বুঝতে থাকি শিক্ষামন্ত্রী হতে পারেন, যেহেতু সন্দেহ হচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একজন পূর্ণাঙ্গ মন্ত্রী, তার ছোট একটা মেয়ে, আমার বেশ কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে, সেখানকার কালচার হলো সেখানে মসজিদে মসজিদে হিফজখানা আছে, আরবেও আছে, আমাদের দেশে এই জিনিসটা নাই, দুঃখজনক। আমাদের শুধুমাত্র মক্তব আছে, হিফজখানা শুধু মাদ্রাসা। তো সেখানে মসজিদে বাচ্চাদের হিফজুর যে হালাকা হয়, হিফজুর যে আসর হয়, মন্ত্রীর মেয়ে সে হিফজু শেষ করেছে এবং সেখানকার কালচার অনুযায়ী শেষ সবক দেওয়ার দিন মা বাপ উপস্থিত থাকে। তো শেষ সবক দেওয়ার দিন মন্ত্রী এবং মন্ত্রীর স্ত্রী দুইজন উপস্থিত, স্ত্রী দূরে বসা আছেন এবং বাবা কাছে আছেন, ওস্তাদের কাছে মেয়ে শেষ সবক দিচ্ছে। ছবি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আমাদের দেশের এরকম কোন মন্ত্রীর কোন বাচ্চা মসজিদে হেফজো পড়বে, মন্ত্রী যায় সেখানে হাজির হবে, এইটা যদি কোনোদিন হয় তো সেদিন পত্রপত্রিকা, মিডিয়া এদেশের তথাকথিত এক শ্রেণীর সুশীল সুশীল এক শ্রেণীর আপনার তথাকথিত বুদ্ধিজীবী দেখবেন গেলে গেলে রব উঠে মনে হবে যে দেশটা রসাতলে চলে গেছে। কয়েকদিন আগে একটা বিশ্ববিদ্যালয়ের লোগো থেকে কোরআনের একটা আয়াত ছিল, সেটা বাদ দেওয়া হয়েছে। সমাজের খাঁজে ভাঁজে কোনা কাঞ্চিতে ইসলামের কণা, ইসলামের নাম নিশানা থাকলে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য একটা এজেন্ডা কিছু মানুষ হাতে দিচ্ছে। ভাইরা আমার, এদের হাবভাব দেখলে বোঝা যায় দেশ যতটা পিছিয়ে আছে, যতদূর পিছিয়ে আছে এখনো, এদূর বোধ হয় শুধুমাত্র ইসলামের কারণে পিছিয়ে আছে। মালয়েশিয়ানরা ইসলামকে বুকে ধারণ করে, তাদের রাষ্ট্র, তাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো ইসলামকে বুকে টেনে ধরে। তাদের সংসদের পাশে যে বিশাল মসজিদ, আমার যাওয়ার সুযোগ হয়েছে, তাদের দায়িত্বশীল জনপ্রতিনিধিরা দলে দলে এসে নামাজ পড়ে এবং কোরআন শিক্ষা সেখানে বাধ্যতামূলক একটা পর্যায় পর্যন্ত। সেখানকার আইন, প্রত্যেকটা প্রতিষ্ঠান ইসলামকে এত সুন্দর করে ধারণ করে। কই তারা তো আমাদের চাইতে অনেক এগিয়ে গেছে, তাদের ইসলাম পালন তো তাদের উন্নতির পথে বাধা।
এই যে এদেশে বেশিরভাগ মানুষ ধর্মপ্রাণ, আমি যেটা শুরুতে বলেছি, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, এই ধর্মপ্রাণ মানুষগুলো, এই মানুষগুলোকে তাদের বিশ্বাসের বিরুদ্ধে জিনিস চাপাতে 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 মানুষ কত নিবে? একটা সময় মানুষ অসহ্য হয়ে উঠবে। আমি এই জন্য বলছি, খবরদার, আপনারা আগুন নিয়ে আল্লাহর ওয়াস্তে খেলা খেলা করবেন না। এবং যারা খেলছে এদেরকে চিহ্নিত করুন কারা এই কাজগুলো করছে। ওলামা একরামকে আমাদের কাজ করতে দিন, তাদেরকে তাদের বিষয়ের বাইরে এসে কথা বলতে হয় সেই পরিবেশ আল্লাহর ওয়াস্তে তৈরি করবেন না। আল্লাহ আমাদের যথাযথ কর্তৃপক্ষের জন্য বোধোদয় হয় সেই তৌফিক দান করুন। যারা বলার চেষ্টা করেন যে বইয়ে তৃতীয় লিঙ্গের গল্প হিসেবে শরীফার গল্প আনাচ্ছে, সমস্যা কোথায়? হিজড়া বা তৃতীয় লিঙ্গের সমস্যাটা হলো এই গল্পে দেখানো হচ্ছে মানসিক, এটা হলো ট্রান্সজেন্ডার ইস্যু, শুধু শব্দ চেঞ্জ করা হয়েছে। এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই, একেবারে প্রাথমিক ধারণা রাখেন এমন মানুষও বলতে পারেন, কিন্তু সেটা খুব সূক্ষ্মভাবে আমাদেরকে গেলানো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, বইয়ের আরেকটা বইয়ের কভারে আমি দেখেছি একটা মেয়ে তার অবয়ব বলতেছে, বইতে যে বাচ্চাদের ছবি আছে সেখানে একটা মেয়ের ছবি দেখানো হচ্ছে, দশ থেকে বারো বা তেরো বছর বয়স হবে, এই রেঞ্জের মধ্যে থাকে, দশ থেকে তেরো চোদ্দের মধ্যে থাকবে। তেরো চোদ্দ বছরের একটা মেয়ে এই দেশে, শহর তো দূরের কথা, গ্রামেও হাফ প্যান্ট পরে। আপনাদের এলাকায় আছে চোদ্দ বছরের মেয়ে, তেরো বছরের মেয়ে হাফ প্যান্ট পরে পরে রাস্তা যায়, স্কুলে যায়? তাহলে বইয়ের কভার এটা কোত্থেকে আসবে? এই দেশে যা ঘটে না, এদেশে মানুষ যা দেখে অভ্যস্ত না, কোত্থেকে এসব আমদানি করে দেওয়া হচ্ছে? এগুলো কি ভুলে হচ্ছে? অসম্ভব, ভুলে হচ্ছে না, এগুলো সুপরিকল্পিত ভাবে হচ্ছে, সুপরিকল্পিত ভাবে হচ্ছে। মাদ্রাসা শিক্ষার বই, সেটাতেও আপনি ন্যূনতম ইসলামী মূল্যবোধের ন্যূনতম কোনো নাম নিশানা পর্যন্ত রাখতে চান না, মানে তাই। এই জন্য ভাইরা আমার, আমাদের সন্তানদের যে কঠিন এবং জটিল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এ বিষয়ে আমাদের সবার চৌকস হতে হবে, চৌকান্না হতে হবে। আমরা নতুন মাননীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই যে তিনি